বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বেশ কিছু ঘটনা আমাদের সামনে এসেছে এবং আমরা বেশ স্পষ্টভাবেই সেগুলোকে দেখতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক এবং র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের অঢেল দুর্নীতি এবং সেই দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের একটু নড়াচড়া এবং এর মাঝখান থেকে বেনজির আহমেদের দেশত্যাগ এবং সেই দেশত্যাগের পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে হর্তাকর্তারা যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আমরা শুনতে পাচ্ছি। এছাড়া অন্য আরও একটি ঘটনা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ঝিনাইদহ চার আসনের এমপি তিনি ভারতে গিয়ে খুন হয়েছেন, তাকে হত্যা করা হয়েছে। হত্যার বিষয়টি সামনে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে তার লাশ কয়েক টুকরো করা হয়েছে এবং এক ধরনের তার মাংস খুঁজতে এখান থেকে ডিবি প্রধানরা সহ আরও অনেকে গিয়েছিলেন, দেখতে পেয়েছি আমরা। এবং আমরা এটাও দেখতে পেয়েছি যে ঝিনাইদহ চার আসনের সেই এমপির পূর্ব ইতিহাস, তার এই যে শাসন কার্যে ভূমিকা। সুতরাং আমরা যখন এই রকম ঘটনাগুলোকে দেখতে পাচ্ছি তখন আমরা এটা স্পষ্টভাবেই বুঝতে পারছি যে বাংলাদেশের শাসন কার্যে যারা রয়েছে তারা আসলে কারা। স্পষ্টভাবেই একথা বলতে কোনো দ্বিধা থাকার কথা নয় যে একটি মাফিয়ারা এখানে বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনা করছে। বিশেষ করে আমরা যখন দেখতে পাই যে একজন এমপির চরিত্র এরকম ভয়াবহভাবে আমাদের সামনে আসে, তার মানে আমাদের এটা বুঝতে বাকি থাকে না যে অন্যান্য এমপিরা যারা রয়েছেন বাংলাদেশ রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বে, তাদের চরিত্র আসলে কেমন এবং তাদের প্রত্যেকের চরিত্রই যে আসলে এই এমপি আনারের চরিত্রের মতোই সেটা বলার অপেক্ষা তো রাখছে না। বিশেষ করে বাংলাদেশে শাসন ক্ষমতায় যারা বসেছে আওয়ামী লীগ সরকার, তারা এখানে জনগণের কোনো প্রকার অংশগ্রহণ ছাড়াই রাষ্ট্রের বিভিন্ন অর্গানকে ব্যবহার করে তারা এখানে ক্ষমতা পাকাপোক্ত করেছে। এই রকম একটি অবস্থায় যারা আসলে এই এমপি মন্ত্রীর দায়িত্ব নিয়েছেন তারা এক একজন এমপি আনারের চরিত্র সেটা আজকে বলতেই হচ্ছে। যে কথাটি বলছিলাম যে বেনজির আহমেদের দুর্নীতি এবং ফলশ্রুতিতে এই যে দুর্নীতি দমন কমিশনের একটু নড়াচড়া করা এবং তার মাঝখান দিয়ে এই যে বেনজির আহমেদের দেশ ত্যাগ এবং তার পরিপ্রেক্ষিতে যেটা বলা হচ্ছে, দেখলাম আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এখানে হাসান মাহমুদ তিনি বলেছেন যে তার দেশ ত্যাগে আসলে কোনো বাধা নেই।
দুর্নীতি দমন কমিশন তাকে হাজির হতে বলেছে, যদি না হয় তাহলে সেটা একটু দেখা যেতে পারে, কিংবা তিনি সময় আসলে নেবেন কিনা। মানে এটা বোঝানো হচ্ছে যে তিনি সময় আসলে নিতে পারেন। এই যে বেনজির আহমেদ কার লোক, ক্ষমতা থাকাকালীন তিনি কার পারপাস সার্ভ করেছেন সেটা আমরা সকলে জানি। এখানে আমরা বলতেই পারি all are prime minister's men. এই যে বেনজির আহমেদ, তিনি যে প্রধানমন্ত্রী, এখন যিনি ক্ষমতায় বসে আছেন, শেখ হাসিনার লোক, এটা তো আসলে বলার কোনো অপেক্ষা রাখছে না। এবং শেখ হাসিনার লোক হয়ে ক্ষমতায় থাকাকালীন সময়ে এই যে অঢেল দুর্নীতি তিনি করেছেন, গুম, খুন, ক্রসফায়ার, এই যে জমি দখল, নানা অপকর্মে যে জড়িত ছিলেন, সেই সময় কিন্তু তার এইসব সামনে আসেনি। কেন তার এই অপকর্ম এতদিন সামনে আসেনি, এখন কেন আসছে, সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কিন্তু এই যে সামনে এসেছে, এটার দ্বারা আবার ক্ষমতাসীনরা প্রমাণ করার চেষ্টা করছে যে এখানে আসলে আইনের শাসন রয়েছে এবং সেই কারণেই এই যে বেনজির আহমেদ এত বড় একটি পদে থেকেও দুর্নীতি করার পরে সেই দায়িত্ব থেকে তিনি অব্যাহতি নেওয়ার পরেও তার এই বিষয়গুলো সামনে আসছে। তবে এখানে এই কথাটা বলা দরকার যে তার এই দুর্নীতির সামনে আসার পেছনে যে কারণগুলো আছে তার থেকে বড় কারণ হচ্ছে যে তাকে রক্ষা করারও চেষ্টা আওয়ামী লীগই করছে। কারণ সেটা যদি না হয় তাহলে এখানে বেনজির আহমেদ কোনোভাবেই দেশ ত্যাগ করতে পারে না। এখানে একটি কথা বোঝা দরকার, সেটা হচ্ছে যে আমরা সকলেই জানি আইন সকলের জন্য সমান এবং খোদ আইনই একথা বলে যে আইন সকলের জন্য সমান। কিন্তু আমরা জানি যে একটি শ্রেণী বিভক্ত সমাজে কখনোই আইন সকলের জন্য সমান হয় না। আইন তাদের দখলেই থাকে যারা এখানে ধনিক শ্রেণী, যারা রাষ্ট্রের ধনিক শ্রেণীর প্রতিনিধি, তাদের স্বার্থেই এখানে আইন পরিচালিত হয়। কাজেই এই যে দুর্নীতির অভিযোগ, এই দুর্নীতির অভিযোগ কার বিরুদ্ধে হচ্ছে, কোন শ্রেণীর প্রতিনিধির বিরুদ্ধে হচ্ছে, সেটা আজকে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আইন আসলে সকলের জন্য সমান নয়। এবং সমান নয় বলেই যখন হচ্ছে একজন কৃষক, তিনি যখন কৃষি ব্যাংক থেকে লোন নেন, সামান্য কিছু লোন নেন এবং তার বিপরীতে তার জমি জমা সমস্ত কিছু ব্যাংকের কাছে বন্ধক রাখেন, তারপরেও দেখা যায় যে সেই লোন যদি সময় মতো পরিশোধ করতে না পারেন তাহলে সেই কৃষকের বাড়িতে এসে ব্যাংক কর্মকর্তারা হানা দেন এবং প্রশাসন সেই কৃষকের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেন, আমরা দেখি। অথচ অন্যদিকে কি দেখা যায় যে এস আলমের মতো বিশাল বড় মাপের যে দুর্নীতিবাজ কিংবা হচ্ছে গিয়ে ব্যাংকের টাকা লোন নিয়ে যারা হচ্ছে এখানে অঢেল টাকার মালিক বনে গিয়েছেন এবং ব্যাংকগুলোকে ফাঁকা করে দিয়েছেন, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো প্রকার ব্যবস্থা এখানে নেওয়া হয় না, বরং তাদের হাতে অন্য আরও নতুন নতুনভাবে নতুন নতুন ব্যাংকের দায়িত্ব তাদের হাতে তুলে দেওয়া হয়। কাজেই একটি শ্রেণী বিভক্ত সমাজে আইন কখনোই সকলের জন্য সমান নয়। তাহলে এখানে যে বিষয়গুলো স্পষ্ট হচ্ছে সেটি হচ্ছে বেনজির আহমেদ যেহেতু এই রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ পদে তিনি দায়িত্ব পালন করেছেন, গুরুত্বপূর্ণ একটি পদে থেকে সেটির অপব্যবহার করেছেন, জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে আওয়ামী লীগ সরকারের পারপাস সার্ফের মধ্য দিয়ে এই অঢেল সম্পত্তির মালিক বনে গিয়েছেন এবং আওয়ামী লীগ সরকার তাদেরকে ট্যাকেল দিয়েছে, এখন পর্যন্ত তাদেরকে ট্যাকেল দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে জনগণ আমরা যারা রয়েছে তাদের কাছে এই বিষয়টা স্পষ্ট যে বর্তমানে যারা শাসন কার্য পরিচালনা করছে, অর্থাৎ আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার নেতৃত্বে, তারা যে একটি বিশাল আকারের মাফিয়া চরিত্র এখানে ধারণ করেছে এবং এই মাফিয়াদেরকে যতদিন পর্যন্ত ক্ষমতায় রাখা হবে ততদিন পর্যন্ত জনগণের জান মাল এবং জনগণের সমস্ত প্রকার নিরাপত্তা যারা বিঘ্নিত করবে এবং জনগণের সমস্ত প্রকার অধিকার এখানে তারা ভুলুণ্ঠিত করবে, জনগণের মাথায় কাঁঠাল ভেঙে তারা খাবে এবং আইনকে তারা নিজেদের স্বার্থে ব্যবহার করবে এবং আইন নিজেদের স্বার্থে ব্যবহার করে এরকম নানাবিধ অন্যায় অপরাধ করার পরেও সেখানে তারা কোনো শাস্তির মুখোমুখি হবে না, বরং তারা বিদেশে গিয়ে ফুর্তি করবে এবং অন্য আরেকটি কাজও তারা করবেন খুব সচেতনভাবে, সেটা হচ্ছে যে মক্কায় চলে যাবেন হজ করতে কিংবা ওমরাহ করতে, পাপ মোচন করতে। কিন্তু জনগণের অর্থ সম্পত্তি কেড়ে নিয়ে, জনগণের অধিকার কেড়ে নিয়ে যারা এখানে বহাল তবিয়তে থাকেন তাদের বিচার নিশ্চয়ই করা দরকার এবং সেটা কেবলমাত্র বাংলাদেশের জনগণের পক্ষেই সম্ভব। কোনো মাফিয়াদের পক্ষে মাফিয়াদের বিচার করা সম্ভব নয়। আজকে এটা বাংলাদেশের জনগণকে বুঝতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।